লেবু এমন একটা ফসল, এই চায়না থ্রি সব সময়ই দেয়, বসে না থেকে লেবু, পেঁপে, পেয়ারা, কলা এই ধরনের ফসলগুলো চাষিরা করুন। বাংলাদেশের মাটি এমন একটা জিনিস, আমি এর আগেও বলছি, দেখেন একটা আলের ধার দিয়ে আমরা কিন্তু লাগিয়ে দিচ্ছি, এটা এমন কোনো ক্ষতি করে নাই, এমন কিছু করে নাই যেটাতে লক্ষ লক্ষ টাকা আর্নিং করা সম্ভব যদি আমরা চারাও বেশি লেবু বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষির কোনো না কোনো তথ্য দেই। দেখুন আমাদের লেবু কত বড় বিগ আকারের লেবু হয়েছে। এটার পিছনে ছিল অক্লান্ত পরিশ্রম, আল্লাহর রহমত। যদি গাছে দেখেন প্রিয় দর্শক কি পরিমাণ কত বড় সাইজের লেবু ধরছে, গোটাল বাগান মনে হচ্ছে যে আমরা একটা লেবুর সাম্রাজ্যে বসে আছি। যে তথ্যটা দিছিলাম প্রিয় দর্শক, সেটা হলো আমরা মৌমাছি দ্বারায় পরাগায়িত করছিলাম। এই সাইডগুলাতে যদি লেবু দেখতে চান তাহলে কিভাবে লেবু দেখে ধরে সেটা আপনারা দেখে বুঝতে পারতেছেন, সচেতন সমাজ। প্রিয় দর্শক, আমাদের দেশের কৃষির সবচাইতে যেটা সমস্যা ছিল সেটা হলো আমরা প্রতিনিয়ত বিষ ব্যবহার করি, করে আমাদের কৃষির পরাগায়নের অভাবে আমাদের কিন্তু প্রতিনিয়ত আমরা ক্ষতিগ্রস্ত হই। আমরা আমাদের কৃষি ফার্মটাকে যখন বুঝতে পারলাম যে আসলে আমরা পরাগায়নের অভাবে আমাদের ফসলের ক্ষতি হচ্ছে, আমরা তখন মৌমাছি নিয়ে কাজ করি এবং আমরা আসলে এই লেবুটাকে মৌমাছি দ্বারা পরাগায়িত করি। করে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ লেবু আসছিল, যেটা আমরা কল্পনার বাহিরে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা আজকে কিছু লেবুর কাটিং দিচ্ছি, যেটা বাংলাদেশের নজিরবিহীন লেবুর চারা। এত বড় কাটিং কেই দেয় না। আমরা আসলে একটা করে চারা যদি এইদিকেও দেখাই, একটু যদি দেখেন, আমরা অনেক বড় বড় চারাই দেই, যাতে করে সবগুলাই যে এইরকমই হবে তা নয়, একটু ছোট বড় থাকতে পারে, এগুলাকে আবার কাটিং করা হয়। এত বড় যদি দিতে চাই, এখানে দশ বারোটা চারা আছে, একটা গাড়িতেও হবে না। অনেকেরাই আসে নিজেরা দেখে দেখে কাটে নিয়ে গেছে, এমনও নজির আছে। গাড়ি নিয়ে আসে পিক আপ করে নিয়ে গেছে, এমনও নজির আছে। কিন্তু আমরা যখন কুরিয়ারে দেই তখন চারাগুলাকে কাটিং করে ছোট করে দিতে হয়। আমরা সবসময় বিশাল বড় বড় চারা লাগাই, যাতে করে একটা খামারি বা বাগানি দ্রুত গতিতে রেজাল্ট পায়। ছোট্ট একটা একটা করে চারা লাগালেন, এই গাছ আসলে কবে হবে সেই হওয়া অনেক অপেক্ষা করে না থেকে আমরা দ্রুত গতিতে যাতে করে চারাগুলা বড় হয়। আমরা গোটা বাগানই যদি দেখেন আমরা কিভাবে কাটি, আমরা কোনো সময় ময়া করি না যে এত লেবু আছে, এত টাকা বিক্রি হবে, চারার দাম বা কয় টাকা। আমরা স্বপ্ন দেখি একটাই শুধু, যে আমাদের দ্বারাই কিছু বাগান গড়বে, যে বাগানিরা এই বাগানের আয় দিয়ে তাদের পরিবার পরিজন কিছু লোকের কর্মসংস্থান হবে। এই স্বপ্নগুলাই দেখতাম সব সময় কৃষিতে। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই পাঁচশো লেবু চারা আজকে নিছে, কালকেও পাঁচশো চারা, অর্থাৎ পনেরোশো চারা আমরা ডেলিভারি দিব তিন দিনে। হয়তো নাগারে না হলেও দু একদিন পর পর আপনারা দেখতে পাবেন। আমরা পনেরোশো চারার অর্ডার নিচ্ছি তিনজনার, আমরা এই পনেরোশো চারা দিব। বাংলাদেশে আমাদের আধুনিক কৃষি ফার্মের সিডলেস চায়না থ্রি লেবু তিনটা কৃষককে এইবার আমরা সিলেক্ট করছিলাম, তিনজনার তিন পাঁচ পনেরোশো চারা। আলহামদুলিল্লাহ সেই চারাটাই আজকে ডেলিভারি হচ্ছে। বৈকালবেলা আমরা সকাল থেকে আমাদের পেয়ারাতে পলি করলাম, আমরা সাইডগুলাতে যে নেটিং করার পেয়ারা বাগানে সেটা করলাম। এখন বিকালবেলা আলহামদুলিল্লাহ আমরা পাঁচশো চারা কাটে বুকিং দিচ্ছি। আপনারা বসে না থেকে লেবু, পেঁপে, পেয়ারা, কলা এই ধরনের ফসলগুলো চাষিরা করুন, দেখবেন যে ইনশাল্লাহ এগুলাতে লস নাই। লেবু এমন একটা ফসল, এই চায়না থ্রি সব সময়ই দেয়, বছরের এমন কোনো সময় নাই অন্যান্য লেবুগুলা সময় ভেদে দেয় ইয়া করে। এই চায়না থ্রি এমন একটা জাত আলহামদুলিল্লাহ যে আবিষ্কার করছে সে যেন আমাদের এই পরিচর্যা, পরিশ্রম এবং আমরা অর্থ যে ইনকাম করি এর যা যা আল্লাহ তাক দেয়, এই জাতটা এত পারফেক্ট বাংলাদেশের জন্যে সব সময় পাওয়া যায়। যে কোনো ফসল কৃষক যদি সব সময় পায়, হয়তো কোনো সময় দাম বেশি হতে পারে, কোনো সময় কম হতে পারে, কিন্তু রেগুলার যদি ইনকাম আসে তাহলে কিন্তু একটা আলহামদুলিল্লাহ ভালো আর্নিং থাকে। আমরা আধুনিক কৃষি ফার্মে কয়েকটা জিনিস থেকে সব সময়ই পাই, যেমন একটা পেয়ারা সব সময়ই পাই, একটা পেঁপে আমরা সব সময় পাই, লেবু আমরা সব সময় পাই, কলা আমরা এমনভাবে সিস্টেম করছি একটা কলার গাছ কাটি আবার একটা কলা লাগাই, তার মানে কি যার কোনো শেষই নাই। আমরা এই যে লেবু কাটিং করতেছি, আবার লেবু লাগাচ্ছি, আবার চারা দিচ্ছি, চারা নাতে লেবু, লেবু নাতে চারা, কোনো না কোনো কিছু কিন্তু বিক্রি হচ্ছে। তাই আপনারাও আসুন, আপনি লেবু বিক্রি করতে পারবেন, চারা বিক্রি করতে পারবেন, আপনার প্রযুক্তি যদি আরও ভালো হয় আরও উন্নত কিছু করতে পারবেন। আমরা বসে না থেকে কৃষিকে আরও এগিয়ে নিই, কৃষিকে স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশের মাটি এমন একটা জিনিস, আমি এর আগেও বলছি, দেখেন একটা আলের ধার দিয়ে আমরা কিন্তু লাগিয়ে দিচ্ছি, এটা এমন কোনো ক্ষতি করে নাই, এমন কিছু করে নাই যেটাতে লক্ষ লক্ষ টাকা আর্নিং করা সম্ভব যদি আমরা চারাও বেশি লেবু বেশি। তাই আসুন সচেতন সমাজ, শিক্ষিত সমাজ, শিক্ষিত যুবক ভাইরা লেবু চাষ করে আমরা আমাদের কর্মসংস্থান তৈরি করি এবং দেশের বেকারদের একটা বিশাল ভূমিকা রাখা সম্ভব সেটা কৃষিকে। এই কৃষি বিপ্লব হলে আমাদের দেশের বেকারত্বের অভিশাপ দূর হবে, দ্বন্দ্ব, কোলাহল, দাঙ্গা, রাজনীতি প্রভাব অনেক কিছু থেকে আমরা আমাদের সমাজকে মুক্ত করতে পারবো। সেটাই সম্ভব কৃষিখাতকে কাজে লাগে। চাকরি আপনি কয়জনকে দিতে পারবেন, অন্যান্য সেক্টর আপনি কয়জনকে দিতে পারবেন? এই তেতনা থেকে তেঁতুলিয়ায় লক্ষ লক্ষ হেক্টর জমি আমাদের দেশে পতিত আছে, সেগুলাকে যদি কৃষির আওতায় আনা যায় এবং এই কৃষি পণ্য বাহিরে রপ্তানি করা যায় তাহলে বাংলাদেশ এক সময় স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে কৃষিখাতেই। আর কিছু দিয়ে বাংলাদেশ কখনো স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে বলে আমি মনে করি না। একমাত্রই সম্ভব কৃষি খাতটাকে ডেভেলপ করলে। বহির্বিশ্বে বাংলাদেশের কৃষির প্রচুর চাহিদা আছে, কিন্তু আমরা হতভাগা, আমরা বহির্বিশ্ব থেকে আমদানি করতে ইচ্ছুক, কিন্তু রপ্তানি করার মতো লোক নাই। আসুন আমরা বাংলাদেশের পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করি। এসব ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।